নজর রাখবো পরবর্তী সংবাদে। কাকড়াবন ডিগ্রী কলেজ এবং সিনথেটিক মাঠ প্রদান করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন মন্ডলের পক্ষ থেকে। অবশ্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টির কাকড়াবন মন্ডলের পক্ষ থেকে আজ সন্ধে নাগাদ একটি র্যালি তারা বের করেছেন। অবশ্য সুমিছিল বের করা হয় শুক্রবার সন্ধ্যায় কাকড়াবন বিধানসভাতে দুটি বড় উপহার প্রদান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ এই কর্মসূচি এবং এই মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির গোমতী ডিস্ট্রিক্টের সভানেত্রী সবিতা নাগ, কাকড়াবন মন্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ সরকার সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কাকড়াবনের মন্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ সরকার কি জানিয়েছেন শুনুন।
মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে সমস্ত কাকড়াবনবাসীর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। আজকে আপনি দেখতে পাচ্ছেন যে এত সংখ্যক লোক এখানে জড়ো হয়েছেন একটাই কারণ, যে কাকড়াবনবাসীর দীর্ঘদিনের একটা আশা যে কাকড়াবন গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, সেটা আজকে উনি অনুমোদন দিয়েছেন। পাশাপাশি যারা খেলাধুলা করেন, উদয়পুর একটা রমেশ স্কুল হচ্ছে, চন্দ্রপুর সিনথেটিক টার্ফ হয়েছে, কিন্তু কাকড়াবনবাসী কখনো সিনথেটিক টার্ফ কি জিনিস সেটাও জানে না, কিন্তু আজকে সেটাও উনি অনুমোদন দিয়েছেন। এই জন্য কাকড়াবনবাসীর পক্ষ থেকে আপনি দেখতে পাচ্ছেন প্রায় দেড় থেকে দু হাজার লোকের সমাগম হয়েছে সবাই। আমার মনে হচ্ছে যে অগ্রিম দীপাবলি, হোলির রেশ কাটতে না কাটতেই আবার নতুন করে সবাই আজকে এখানে মেতে উঠেছেন, রং আবির এবং বাজি পটকা ফাটিয়ে একটা দীপাবলির উৎসব এখানে বানাচ্ছেন।
মিছিলটা কোন কোন জায়গাগুলো পরিক্রমা করেছেন?
হ্যাঁ,
মিছিলটা কোন কোন জায়গা কাকড়াবনে পরিক্রমা করেছেন?
কাকড়াবন মন্ডল কার্যালয় থেকে শুরু করে কাকড়াবন বাজার এবং কাকড়াবন মোটর স্ট্যান্ড। তো পাশাপাশি আমি আমাদের মাননীয় মাতাবাড়ি বিধায়ক অভিষেক দেবরায় মহোদয় এবং আমাদের স্থানীয় জনপ্রিয় বিধায়ক জিতেন মজুমদার মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ এই দুটো জিনিসের জন্য আপনারা দেখছেন যে বিগত সাত বছরে ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর আমাদের কাকড়াবনে যে অভূতপূর্ণ মানে উন্নয়ন হয়েছে, তার আরেকটা নতুন মাইলফলক সৃষ্টি হয়েছে আজকে এই কাকড়াবন গভর্নমেন্ট ডিগ্রি কলেজ এবং সিনথেটিক টার্ফ।
আপনারা শুনলেন মন্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ সরকারের বক্তব্য। অবশ্য সেখানে বাবুল মত সহ শত শত কার্যকর্তারা এই মিছিল থেকে প্রফেসর ডক্টর মানিক সাহাকে কাকড়াবন ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তারা এই উপহারে খুশি এবং শুভেচ্ছা বার্তা দিয়েছেন, বক্তব্য রেখেছেন কার্যত মন্ডল প্রেসিডেন্ট। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।